আপনাদের সকলকে স্বাগতম MD FIJJ ডট কমে। আমি আছি মুস্তাফিজ আপনাদের সাথে। আমার পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আমরা যে জায়গাটিতে আছি এটি একটি ফাঁকা মাঠ। জায়গাটির অবস্থান আমাদের নিজ গ্রামেই। ঠিকানা যশোর চৌগাছা বাদেখানপুর গ্রাম। এটা হচ্ছে মূলত আমাদের গরীবের কাশ্মীর। মুক্ত বাতাস, চারিদিকে খোলামেলা মাঠ, জায়গার পরিবেশটা খুবই সুন্দর। আর এটা হচ্ছে আমাদের এলাকার মূলত মাঠ, গরীবের কাশ্মীর নামে পরিচিত। এ সাইডে গরু খাওয়াচ্ছে অনেক মানুষ, আর এই সাইডে বিল, যদিও পানি শুকায় গেছে। আর এইদিকে বিভিন্ন গাছগাছালি, সাথে ড্রাগন বাগান আছে, পাট ক্ষেত আছে। সব মিলিয়ে আমাদের গ্রামের পরিবেশটা খুবই সুন্দর এবং বিশেষ করে গ্রামীণ যে পরিবেশ এটাই তুলে ধরা হলো। আশা করি অনেক ভালো লাগবে।